আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। MS furniture house থেকে বলছি। আমাদের বেশ কিছু জাহাজের পুরাতন ফার্নিচার আমরা বার করে রাখার চেষ্টা করেছি, যাতে ভিডিওতে মোটামুটি সবগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। আশা করি এখানে যদি কোনো প্রোডাক্ট আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তাহলে আসেন, আর দেরি করব না, শুরু করা যাক। প্রথমেই সামনে একটা টিভি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। এটা সম্ভবত লম্বা হবে 3 ফিট আর চওড়া হবে 3.5 ফিট, তিনটা পাল্লা হবে এবং নিচে স্পিকারগুলো রাখতে পারবেন। এটা সম্পূর্ণ খোলা যাবে এবং এখানে আপনার বিশাল একটা জায়গা আছে যেখানে আপনি সাউন্ড সিস্টেমগুলো রাখতে পারবেন অথবা অন্যান্য জিনিস বা কম্পিউটার বা অ্যাম্পলিফায়ার রাখতে পারবেন। আর উপরে আপনারা টিভি হোক বা মনিটর হোক কোনো কিছু রাখতে পারবেন। এখানে আবার পিসি রাখতে পারবেন, হ্যাঁ, এই জায়গাটা পিসি রাখতে পারবেন। এটা টোটালি একটা ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। এটা দুই পিস দেখতে পাচ্ছেন। আমাদের এটা টোটালি একটা সেট করা ছিল, আমরা এটাকে দুই টুকরা করছি, অর্থাৎ আমরা এখান থেকে কেটে নিয়েছি। এটা দুইটা কেটে ফেলার কারণে ছোট হয়ে গেছে, যাতে যে কেউ বাসায় ব্যবহার করতে পারবে। নিচেরটা দুই পাল্লা, উপরেরটা তিন পাল্লা, সাইজ একই হবে, সম্ভবত 3.5 ফিট চওড়া হবে। হ্যাঁ, এখানে একটা বিদেশি জাপানি আলমারি দেখতে পাচ্ছেন, সিঙ্গেল, সম্ভবত 6.5 ফিট বাই 18 ইঞ্চি। সবগুলা আলমারিরই অরিজিনাল চাবি আছে, অর্থাৎ আমি এই যে চাবিগুলো দেখানোর চেষ্টা করতেছি, সবগুলাই আপনার চাবিগুলা অরিজিনাল আছে। হ্যাঁ, আমি দেখানোর চেষ্টা করছি, একদম অরিজিনাল জাপানের প্রোডাক্ট। হ্যাঁ, এখনও ওয়াশ করা ভালোভাবে হয়নি। এটা মোটামুটি বেশ কয়েকটা কোয়ান্টিটি আছে, আপনাদের কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে একটা সিঙ্গেল আলমারি আছে। এখানে একটা বড় সাইজের ক্যাবিনেট আছে, যদিও ভিতরের অংশটা দেখাতে পারছি না। এগুলো ওয়াল ক্যাবিনেট অথবা আপনি নিচে রেখেও ব্যবহার করতে পারেন। নিচে আর একটা বড় সাইজের ক্যাবিনেট আছে। উপরে যে ক্যাবিনেটটা, এটা হচ্ছে হলো লম্বা 3 ফিট, চওড়া 6 ফিট, গভীরতা 20 থেকে 24 ইঞ্চি ধরে রাখতে পারেন। নিচেরটারও সেম সাইজ, 6 ফিট চওড়া, লম্বা হবে 3 ফিট আর গভীরতা হবে 22 ইঞ্চি মতন এরকম হবে। তারপর এইখানে একটা 4 পাল্লার বড় সাইজের ক্যাবিনেট আছে। এগুলো আপনি কোনো অফিস রুম বা কোনো স্টোরে বা গার্মেন্টস কোনো আইটেমের মধ্যে আপনি নিচেও রাখতে পারেন, আর উপরে আপনি বসার ব্যবস্থা করতে পারেন, নিচে হয়তো কাপড় রেখে দিতে পারেন যারা দোকান আছে। এটা উপরেরটা, এটাও ওয়াল ক্যাবিনেট একটা 4 পাল্লার। এটাও সম্ভবত 5 ফিট চওড়া হবে, লম্বা হবে 3 ফিট, গভীরতাটা হবে হয়তো 20-22 ইঞ্চি। উপরে আর একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, ওইখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। এগুলো সবই বিদেশি জাহাজের কেবিনের মধ্যে লাগানো ছিল। এটা একটা মেডিকেল আইটেম দেখতে পাচ্ছেন, অনেকগুলো ডয়ার, অর্থাৎ ডয়ার হচ্ছে হলো 1 2 3 4 4 8 10টা ডয়ার। এটা অনেক বড় সাইজের ছিল, এটাও আমরা 2 পিস করে নিয়েছি। এটাও কারো বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। সম্ভবত এটা লম্বা হবে 3 ফিট, চওড়া হবে 3 ফিট, গভীরতা হবে হয়তো 24 ইঞ্চি হতে পারে। আর উপরে একটা জুতার র্যাক দেখতে পাচ্ছেন। আর এখানে একটা ছোট একটা বেডের পাশে রাখার জন্য ছোট একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। একটা ড্রয়ার হবে, চ্যানেল সিস্টেম কিন্তু এগুলো সবগুলো চ্যানেল সিস্টেম, খুব ফ্রেশ কন্ডিশন আছে। কিছু কিছু প্রোডাক্টের আমি দাম আইডিয়া দিয়ে দিই, যেমন এইটা দাম 4500 টাকা, নিচেরটারও সেম প্রাইস। তারপর আলমারিগুলো পড়বে হচ্ছিল 6500 টাকা করে। হ্যাঁ, এগুলো আপনার ছোট এবং বড় যেটাই নেবেন 7500 টাকা করে পড়বে। এগুলো অনেক কিন্তু বড় সাইজের, এগুলো 7 ফিট 6.5 ফিট এরকম সাইজের, এবং মালগুলো খুব ফ্রেশ আছে। হ্যাঁ, মালগুলো ফ্রেশ আছে। ওইটা আবার বড় সাইজের, এটা আবার আমাদের একটু কেনা কম পড়ছে, এটা কমে দিচ্ছি। এটা যেরকম 5 ফিট, এটার দাম পড়বে হচ্ছে হলো 5000 টাকা মতন। উপরে আরও কিছু ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এখানে জুতার র্যাক একটা দেখতে পাচ্ছেন, খুব ভালো। এখানে কিন্তু বেশ কয়েকটা থাক আছে, আপনি কয়েক জোড়া জুতা রাখতে পারবেন। এটা 2500 টাকা পড়বে। এখানে একটা র্যাক আছে, এগুলো আপনার 1200 টাকা করে পড়বে, চ্যানেল সিস্টেম। আসেন এবার আমরা এই সাইডে ঢুকে যাই। এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় সাইজের ওয়াল ক্যাবিনেট, সম্ভবত 7 ফিট হতে পারে। এটা ওয়ালে রাখতে পারেন। তারপরে এখানে বেশ কিছু আলমারি রয়েছে, এগুলো দুই পাল্লার আলমারি। এটা কিন্তু পুরো অরিজিনাল অবস্থায় আছে, দোনো পার্টি ভিতরের অরিজিনাল আছে। হ্যাঁ, এবং ফ্রেমগুলো সম্ভবত মনে হয় কাঠের হতে পারে। এখানে একটা লাইফ জ্যাকেটের জন্য আপনার ইয়ে করা আছে, লাইফ জ্যাকেট রাখতে পারেন। এখানে শাড়ি হ্যাঙ্গারিং রাখতে পারেন। ড্রয়ার হবে দুইটা, ড্রয়ারগুলো আমরা লাগিয়ে নিয়েছি, এখানে কোনো ইয়ে থাকি ছিল না, ড্রয়ারগুলো আমরা এক্সট্রাভাবে লাগিয়ে নিয়েছি। এটার দাম পড়বে 9500 টাকা মতন। এখানে একটা আলমারি আছে, এটা কিন্তু থিকনেসটা অনেক মোটা, এটা থিকনেসটা অনেক মোটা। এখানেও আমাদের কিছু প্রোডাক্ট আছে, হয়তো আমি ঝামেলার কারণে দেখাতে পারছি না। আর এগুলো কিন্তু বিট আছে, হ্যাঁ এগুলো বিট আছে। আর মেন কথাই মালগুলো খুব ফ্রেশ অবস্থায় আছে, দেখছেন। লাইফ জ্যাকেট ট্যাকেট রাখার জন্য উপরে আপনি তো লাইফ জ্যাকেট তো আর আমাদের এখানে বাসায় কেউ ব্যবহার করে রাখবে না, আপনি এখানে কম্বলগুলো রাখতে পারেন বা বেশ কিছু মোটা অংশের যে জিনিসগুলো আছে, কমফোর্টগুলো বা অন্যান্য জিনিসগুলো রাখতে পারেন। এখানে কিছু বেড আছে, ভিতরে আরও অনেক বেড আছে আমাদের। বেডগুলো 4000 4500 করে সিঙ্গেল বেডগুলো নিতে পারেন, সবই সিঙ্গেল বেড। হ্যাঁ, উপরে একটা ওয়াল কেবিনেট দেখতে পাচ্ছেন, এটাও প্রায় 4.5 ফিট মতন আছে। হ্যাঁ, বিভিন্ন রকমের জিনিস আছে আরও, আমি আরও কিছু দেখানোর চেষ্টা করছি। এখানে আবার আরেকটা ওই যে ব্ল্যাক যে আলমারিটা দেখতেছেন, ওইটারই একটা সিঙ্গেল আলমারি দেখানোর চেষ্টা করছি।
এটা হচ্ছে সিঙ্গেল আলমারিটা। হ্যাঁ, এগুলো আপনার পড়বে ৫,৫০০ টাকা করে। এটা অনেক একটা হেভি কোয়ালিটির আলমারি। এগুলো আবার ১২,০০০, ১১,৫০০, কন্ডিশন বুঝে দাম পড়বে। এগুলো কিন্তু খুব সুন্দর জিনিস এবং অনেক হেভি কোয়ালিটির মাল। এই সমস্ত জায়গায় আপনি অনেক কিছু মাল হ্যাঙ্গিং করতে পারবেন। শার্ট প্যান্ট শাড়ি তো ঝুলাতে পারবেন, আবার এখানে অনেক রকমের ভ্যানিটি ব্যাগ বা হিজাব, বিভিন্ন প্রোডাক্টগুলো আপনি ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে একটা র্যাক ছিল, কিন্তু এটা আমাদের ভেঙে গিয়েছে। আর এখানে একটা থাক ছিল, এটাও আমাদের একটু ভেঙে গেছে। এই যে লকগুলো রয়ে গেছে, এটা একটা বোর্ড দিয়ে ম্যানেজ করে দেওয়া যাবে। আর ভিতরের পার্টগুলো সবই অরিজিনাল। নিচে দুইটা করে ড্রয়ার আছে, নিচে দুইটা করে ড্রয়ার আছে এবং খুব ফ্রেশ মাল। হ্যাঁ, ফ্রেশ মাল, এগুলো সবই অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, তালাটাও অরিজিনাল আছে, কিন্তু আমাদের তালার চাবিও বানাই নিছি, চাবিটা অরিজিনাল নাই। এটা দোনো সাইড অরিজিনাল কিন্তু, হ্যাঁ, দোনো সাইডই অরিজিনাল এবং লেকার স্টাইলে বার্নিশ করা আছে। এখানে কিছু আলমারি আছে, যদিও এখানে অনেক নিচে মাল থাকার কারণে আমরা দেখাতে পারছি না। আমাদের কিছু ভিডিওর মধ্যে এটাও ক্লিক করে দিয়েছে, ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা দেখেছেন। এটাও বড় সাইজের আলমারি, সম্ভবত ৬.৫ ফিট লম্বা, চওড়া হবে 3 ফিট 3 ইঞ্চি বা 3 ফিট 5 ইঞ্চি এরকম হবে। তারপরে এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে, এখানে একটা ছোট, এগুলো কিন্তু পুরো ইনটেক অবস্থায় নতুন। এগুলো জাহাজে খুব একটা ব্যবহার হয়নি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে এখানে একটা বড় সাইজের ক্যাবিনেট আছে, 4 পাল্লার, উচ্চতা মনে সম্ভবত 4.5 ফিট হবে। এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে বেশ কিছু ম্যাট্রেস আছে। ওখানে আমাদের আরও বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলো বার করিনি, আমাদের কিছু খালি হলে এখানে হিটারও দেখতে পাচ্ছেন, বার করব। এখানে কিছু বড় সাইজের ওয়াল ক্যাবিনেট আছে, যারা বিশাল বড় সাইজের ওয়াল ক্যাবিনেট চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। আমরা আসলে ডিসপ্লের জন্য কিছু প্রোডাক্ট বার করেছি যাতে সহজে ভিডিওগুলা করা যায়। এই ওয়াল ক্যাবিনেটটা সাদাটা, এটা খুব ফ্রেশ কন্ডিশন আছে, ডয়ারগুলো খুব ভালো অবস্থায় আছে এবং এইটা ডয়ারের তলা দিয়েও সম্পূর্ণ বোর্ড এক্সট্রা দেওয়া আছে যাতে কোনো পোকামাকড় বা ইঁদুর অন্যান্য জিনিস যাতে ডয়ারের ভিতরে বা অন্য জায়গায় না যেতে পারে। মালগুলো এইভাবেই করা আছে। এবং যাদের বড় কিচেনের জন্য জায়গা রাখার ব্যবস্থা আছে বা ড্রয়িং রুমে বা ডাইনিংয়ে জায়গা আছে, তারা এটা নিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ চ্যানেল সিস্টেম, চ্যানেল সিস্টেম। হ্যাঁ, আর মালটা খুব ফ্রেশ আছে এবং এটা সম্ভবত জাহাজের ভিতরে ওদের হোটেলের ভিতরেই ছিল, যা অনেক প্রোডাক্ট এরা রাখতে পারতো, খাদ্যদ্রব্য বা অন্যান্য জিনিস। খুব এয়ারটাইট জিনিস দেখলাম, সহজে কোনো পোকামাকড় ভিতরে ঢুকতে পারবে না। আর এগুলো আছে, এগুলো আমাদের খুব একটা পরিষ্কার করা হয়নি, এর জন্য আমি খুলতে চাচ্ছি না। সাদাটা মোটামুটি আজকে ভিডিও করবো বলে পরিষ্কার করা হয়েছে। এটাও বড় সাইজের, এগুলো সব লম্বা হবে 3 ফিট আর চওড়া হবে 8 ফিট 3 ইঞ্চি মতন, আর গভীরতা হবে সম্ভবত 2 ফিট মতন। এগুলা কারো দোকানে, এটা ফাস্টফুড বা হাবিজাবি কোনো বড় কিচেনে ব্যবহার করতে পারেন। আর উপরের এটা দোকানেও রাখতে পারেন, কোনো শার্ট প্যান্ট বা থ্রি পিসের দোকান হলেও রাখতে পারেন, বা বাসা থাকলেও আপনি ওয়ালে লাগাই দিতে পারেন। খুব একটা ভারীও না, হালকাও না, ওয়ালে লাগাতে পারবেন এবং উপরটা সম্পূর্ণ বসতেও পারবেন। উপরের অংশগুলো খুব ফ্রেশ আছে। আর নিচের এই ক্যাবিনেটগুলো ওদের বেডের পাশে একটা করে লাগানো ছিল। আমরা এটা যে যার মতন কাজে ব্যবহার করা যায় এভাবে ব্যবহার করতে পারেন। এটা আপনার ছোট সাইজ, এইগুলো আবার একটু বড় সাইজ। হ্যাঁ, আর ওগুলো ওয়াল ক্যাবিনেট, ওগুলো নাই, আমাদের বিক্রি হয়ে গেছে। ওটা এক ভাই ওয়ালে লাগানোর জন্য নিয়ে নিয়েছে। ওটা দুইটা ছিল, দুইটা বিক্রি হয়ে গেছে। এখানে একটা আপনার ক্যাবিনেট আছে বড় সাইজের। এটা আমরা এখনও ত্রিবি জায়গা স্বল্পতার কারণে পুরা রাখার ব্যবস্থাটা করতে পারি নাই। এটাও কেউ ইচ্ছা করলে আপনি দোকানে ব্যবহার করতে পারেন। এখানে ছোট সাইজের বেশ কিছু আলমারি আছে, ওখানে আরও ক্যাবিনেট আছে, এখানে ডিভান আছে, এগুলো সবই। এখানে একটা বাচ্চাদের খুব সুন্দর ক্যাবিনেট আছে, অরিজিনাল তালা সহই, চাবিটা আমাদের জাহাজেরই ছিল, বানিয়ে নিয়েছি। এগুলো সবগুলো প্রোডাক্টই মোটামুটি বিক্রয়ের উদ্দেশ্যে আমাদের ভিডিওটা করলাম। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার তো দেওয়াই থাকবে। এই ক্যাবিনেটটাও খুব আনকমন মতন আছে, এটাও দেখতে পারেন। এটা কিন্তু আবার অনেক হেভি কোয়ালিটির ক্যাবিনেট। বিটগুলো দেখতে পাচ্ছেন, কেরোসিন কাঠ স্টাইলের বিটগুলা, এবং এখানে আপনার সম্ভবত আগেকারের পিতল ব্যবহার করা হতো, পিতলের ছিটকিনিগুলো ব্যবহার করা হয়েছে। আপনার এভাবে টেনে ব্যবহার করতে পারবেন, আবার ইচ্ছা করলে উপরেও রাখতে পারবেন, আবার উল্টেও দিতে পারবেন। হ্যাঁ, আর এটা দিছে কোনো প্রোডাক্ট আপনি টেনে যাতে বার করতে পারেন সেই কারণে এই জিনিসগুলো দেওয়া হয়েছে। এটা টোটালি অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, ভিতরে শেলফ টেলফ সবই অরিজিনাল। প্রোডাক্টগুলো বহু বছর পুরনো হলেও যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এটা দেখলে বোঝা যায়, পিছনে ব্যাকশেলটা দেখলে বোঝা যায় অনেক পুরাতন, কিন্তু অনেক হেভি কোয়ালিটির মাল বলেই জিনিসটা অনেক টেকসই হয়েছে। না তো এত, যেহেতু এই জিনিসগুলো ব্যবহার করা হতো বহুত আদি যুগের, অনেক কোয়ালিটি একটা প্রোডাক্ট। হ্যাঁ, জিনিসগুলো আপনি কাঠের কালারগুলো দেখছেন, খুব ফ্রেশ একদম, মানে সাবান পানিতে ধোয়ার পরেই কালার খুব সুন্দর চলে আসছে। হ্যাঁ, এটা আমরা লাগিয়েছি, এটা কাঠের ছিল, এটা আমাদের লোকাল লাগানো হয়েছে, খুব কম কম দামি একটা মানের। হ্যাঁ, আপনারা আপনাদের মতন লাগিয়ে নেবেন। এটাও বিক্রির উদ্দেশ্যে। এটাও সম্ভবত লম্বা হবে 3 ফিট আর চওড়া হবে সম্ভবত 4.5 ফিট মতন হতে পারে। হ্যাঁ, আরও বেশ কিছু প্রোডাক্ট আছে অন্যান্য জায়গায়, আমরা হয়তো সেখানে বার করে দেখাতে পারছি না। নেক্সটের হয়তো কোনো ভিডিওতে আমরা আপলোড করব, যদি আমাদের কিছু প্রোডাক্ট খালি হয়ে যায় সেক্ষেত্রে আমরা আপলোড করার চেষ্টা করব। তাহলে কারো প্রোডাক্ট যদি পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।